শ্রমশ্রী 22 লক্ষ আছে, মাসে ৫০০০ টাকা করে পাবে।
নমস্কার বন্ধুরা, 18ই আগস্ট 2025 নবান্নে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্য সচিব মনোজ পন্তকে নিয়ে একটি সাংবাদিক বৈঠক করেন। সেই সাংবাদিক বৈঠক থেকে তিনি একটি নতুন প্রকল্পের কথা ঘোষণা করেন এবং যে প্রকল্পের মাধ্যমে এ রাজ্যের 22 লক্ষ পুরুষ কিংবা মহিলা বা ছেলে কিংবা মেয়ে তারা উপকৃত হতে পারবেন। প্রত্যেক মাসে তারা ৫০০০ টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যাবেন। তাছাড়াও শুধুমাত্র মাসে ৫০০০ টাকা নয়, এরই সঙ্গে আরও একাধিক সুবিধা সেই উপভোক্তার পরিবারকে এবং সেই উপভোক্তাকে দেওয়া হবে, তেমনটাই মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। প্রকল্পে যারা তাদের নাম নথিভুক্ত করবেন তাদের জন্য একটি আইডেন্টিটি কার্ড বা পরিচয়পত্র রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব এই নতুন প্রকল্প, যার নাম আপনারা ইতিমধ্যেই হয়তো জেনে গেছেন, শ্রমশ্রী প্রকল্প। এই শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে আপনারা কিভাবে আবেদন করবেন, কারা কারা আবেদনের যোগ্য, আবেদন করলে আপনারা কোন কোন সুবিধা পেতে পারেন এবং প্রত্যেক মাসে ৫০০০ টাকা করে আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে তার জন্য আপনি অনলাইন না অফলাইনে আবেদন করবেন, আবেদন করতে গেলে কোন কোন কাগজ আপনাকে দিতে হবে, সব কিছু তথ্য এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই অনুরোধ করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম পেয়ে যাওয়ার জন্য। তো চলুন একে একে সমস্ত তথ্য আপনাদের আমি ডিটেলসে জানিয়ে দিচ্ছি। দেখুন, প্রকল্পটির নাম শ্রমশ্রী প্রকল্প। এই প্রকল্পটি কাদের জন্য? এই প্রকল্পটি হলো 22 লক্ষেরও বেশি যারা পরিযায়ী শ্রমিক, অর্থাৎ এ রাজ্য থেকে কাজের জন্য অন্য রাজ্যে যারা গিয়েছেন তাদের জন্যই এই প্রকল্পের উদ্বোধন করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। হ্যাঁ, তবে এক্ষেত্রে একটা ব্যাপার আপনাদের জেনে রাখা ভালো, পরিযায়ী শ্রমিক মানে যারা সকলেই এই রাজ্য থেকে অন্য রাজ্যে কাজ করতে গিয়েছেন তারা পাবেন এমনটি কিন্তু নয়। যে সমস্ত শ্রমিকরা বাইরে গিয়েছেন কাজ করতে বা বাইরের রাজ্যে গিয়েছেন তারা বাইরের রাজ্যে আর থাকবেন না, এ রাজ্যে ফিরে আসবেন, এ রাজ্যেই কাজ করবেন, তাদেরই কিন্তু এই সুযোগ সুবিধা দেওয়া হবে। এবং এই প্রকল্পের মাধ্যমে তারা প্রত্যেক মাসে ৫০০০ টাকা করে পাবেন। যতদিন না পর্যন্ত তারা কাজ পাচ্ছেন তার জন্য কিন্তু এক বছর ধরে, অর্থাৎ 12 মাসে 12 পাঁচে ৬০,০০০ টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। এই শুধুমাত্র ৬০,০০০ টাকা আর্থিক সহযোগিতা দেওয়া হবে তেমনটা নয়, এই প্রকল্পে আরও বেশ কিছু সুবিধা দেওয়া হবে, সেই সম্পর্কে প্রথমে আলোচনা করে দিচ্ছি। তারপর এই প্রকল্পের জন্য আপনি কিভাবে আবেদন করবেন সেই সম্পর্কে আলোচনা করব। তো এই প্রকল্পের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী যা ঘোষণা করেছেন সেখানে প্রথমে বলেছেন যে পরিযায়ী শ্রমিকদের পুনর্বাসনে শ্রমশ্রী প্রকল্প আনা হয়েছে।
আমাদের এখানে পরিযায়ী শ্রমিক, আমাদের যে পোর্টাল আছে সেই অনুযায়ী 22 লক্ষ আছে, কিন্তু বাংলার বাইরের অন্যান্য রাজ্য থেকেও আমাদের রাজ্যে প্রায় 1.5 কোটি পরিযায়ী শ্রমিক আছে। কিন্তু আমি এটা বলবো শুধুমাত্র যারা ফিরে আসছেন এবং বাংলার পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করেন, তারা যারা ফিরে আসছেন অসহায় অবস্থা, অত্যাচারিত হয়ে, ভাষা সন্ত্রাসকে কেন্দ্র করে তাদের অপরাধী তকমা দেওয়া হচ্ছে, বাংলা ভাষায় কথা বলা যেন অপরাধ, কাজে এটা নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী, নতুন পরিকল্পনা। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা ৫,০০০ টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর ১২ মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের ৫,০০০ টাকা করে দেওয়া হবে।
এছাড়াও তিনি জানিয়েছেন উৎকর্ষ বাংলায় প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। মানে ধরুন এক বছর অর্থাৎ 12 মাস ৫০০০ টাকা করে তাকে ভাতা দেওয়া হবে এবং সেই সঙ্গে উৎকর্ষ বাংলার মাধ্যমে ট্রেনিংও দেওয়া হবে। তিনি যদি কাজে পটু হয়ে থাকেন বা তার যদি কোনো নলেজ থেকে থাকে কাজের ক্ষেত্রে, তাহলে তিনি হয়তো চাকরির সুবিধা পেয়ে যেতে পারেন এই উৎকর্ষ বাংলায় ট্রেনিংয়ের বা প্রশিক্ষণের মাধ্যমে। সেই সঙ্গে বলা হয়েছে দক্ষতা অনুযায়ী কাজ দেওয়া হবে শ্রমিকদের। তিনি কোন কাজে দক্ষ সেটা পরীক্ষা করার পরেই তাকে দক্ষতা অনুযায়ী কাজ দেওয়া হবে, এমনটাই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। এছাড়াও দেখুন, দেওয়া হবে খাদ্যসাথী ও স্বাস্থ্যসাথী কার্ড। খাদ্যসাথী কার্ডের মাধ্যমে তার ফ্যামিলি এই রাজ্যে রেশন ব্যবস্থার মাধ্যমে তারা রেশন পাবেন। এক্ষেত্রে আপনাদের প্রশ্ন থাকতে পারে যে কোন ধরনের কার্ড পেতে পারেন, মানে কোন ধরনের রেশন কার্ড পেতে পারেন। রাজ্য সরকার যেহেতু রেশন কার্ড দিবেন, সেই কারণে RKSY 1 এবং RKSY 2 এই দুটি কার্ড সম্ভবত দেওয়া হবে। এই দুটি কার্ডই রাজ্য সরকারের রেশন ব্যবস্থার মাধ্যমে উপভোক্তাদের দেওয়া হয়েছে। একই সঙ্গে স্বাস্থ্যসাথী কার্ডের কথা বলা হয়েছে। স্বাস্থ্যসাথী সম্পর্কে আপনারা জানেন, বছরে 5 লক্ষ টাকার চিকিৎসা সুবিধা পাওয়া যায় রাজ্য সরকারের এই কার্ডের মাধ্যমে। তো খাদ্যসাথী এবং স্বাস্থ্যসাথী কার্ডও দেওয়া হবে। একই সঙ্গে উনি ঘোষণা করেন পরিযায়ী শ্রমিকদের সন্তানদের সরকারি স্কুলে পড়ার ব্যবস্থা করে দেওয়া হবে। অর্থাৎ যে সমস্ত পরিযায়ী শ্রমিক তারা তাদের কাজ ছেড়ে এই রাজ্যে ফিরে আসবেন, মানে তারা আছেন বর্তমানে এই রাজ্যের বাইরে, তো তারা যখন নিজের রাজ্যে বা পশ্চিমবঙ্গে ফিরে আসবেন তাদের ছেলে মেয়েদের পড়াশোনার ব্যবস্থা কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে করে দেওয়া হবে বা প্রশাসনিকভাবে করে দেওয়া হবে। তাদেরকে স্কুলে ভর্তি থেকে শুরু করে তাদের বইয়ের ব্যবস্থা, পোশাক আশাক যাবতীয় যা রাজ্য সরকার দিয়ে থাকে স্কুলগুলোকে সমস্ত ব্যবস্থা করে দেওয়া হবে, এমনটাই তিনি জানিয়েছেন।
হাতে সঙ্গে সঙ্গে খাদ্যসাথী কার্ড, স্বাস্থ্যসাথী তার পরিবারের জন্য কার্ড। তাদের যদি নিজেদের বাড়ি থেকে ঠিক আছে, বাড়ি না থাকলে কমিউনিটি কিচেন সেন্টার, এবং তাদের ছেলেমেয়েরা অর্ধেক পড়াশোনা অবস্থায় বছরে ফিরে আসছে, সুতরাং তাদের স্থানীয় যে সমস্ত স্কুলগুলো আছে গভর্নমেন্টের, সেই সব স্কুলগুলোতে ভর্তির ব্যবস্থা করে দেওয়া, যাতে বাচ্চাদের শিক্ষার কোনো প্রবলেম না হয়, ছেলে মেয়েদের পড়াশোনার সুবিধা এবং শিক্ষার ধারাবাহিকতা বজায় রাখার জন্য।
এবার আসি মূল পর্বে। অর্থাৎ এই প্রকল্পটি শ্রমশ্রী প্রকল্প আপনারা জেনে গেছেন, কারা আবেদনের যোগ্য, পরিযায়ী শ্রমিকরা আবেদনের যোগ্য, এটাও আপনারা জেনে গেছেন। এবার এই প্রকল্পে আপনি অনলাইন না অফলাইনে আবেদন করতে পারবেন।
অবশ্যই প্রক্রিয়াটা অনলাইন হবে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে শ্রমশ্রী নামে একটি পোর্টাল করা হবে। ওই পোর্টালে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। একটা জিনিস মনে করে দেখুন, একটা অ্যাপ রাজ্য সরকারের পক্ষ থেকে বের করা হয়েছিল যখন পরিযায়ী শ্রমিকরা বাইরে ছিলেন করোনা পিরিয়ডে, তখন ১০০০ টাকা করে দেওয়ার জন্য একটি অ্যাপে নাম রেজিস্টার করতে বলা হয়েছিল। সে কথাও মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন তার সাংবাদিক বৈঠক থেকে। যাই হোক, এবার কিন্তু শ্রমশ্রী বলে একটি পোর্টাল খোলা হবে রাজ্য সরকারের পক্ষ থেকে এবং সেই পোর্টালে সম্পূর্ণ অনলাইনে আপনি আবেদন করতে পারবেন। এবার আসি কোন কোন ডকুমেন্টস লাগতে পারে। দেখুন, ডকুমেন্টসের ব্যাপারে এখনও পর্যন্ত কোনো ঘোষণা করা হয়নি। যখন পোর্টাল উদ্বোধন হবে সেই পোর্টালে আমরা দেখতে পাবো কোন কোন ডকুমেন্টস লাগবে, সব কিছু তথ্য আপনাদের জানাবো। তবে যেটুকু লাগা উচিত সেগুলো হলো আপনাদের Aadhaar card, voter I card, bank অ্যাকাউন্টের জেরক্স, একই সঙ্গে আপনি যেখানে কাজ করতেন বা আপনি যে পরিযায়ী শ্রমিক তার একটা প্রমাণপত্র আপনার লাগবে। অর্থাৎ আপনি যে কোম্পানিতে বা যেখানে কাজ করছেন সেখান থেকে একটি শংসাপত্র হয়তো চাওয়া হতে পারে কিংবা পঞ্চায়েতের মাধ্যমে দিয়ে দেওয়া হবে, সেই সম্পর্কে এখনও বিস্তারিত জানা যায়নি। যদি আপনারা যেখানে কাজ করেন সেখানে কোনো শংসাপত্র পেয়ে থাকেন সেটাকে কালেক্ট করে রাখবেন, সেটা আপনাদের এই কাজে প্রয়োজন হতে পারে। যেমন বিভিন্ন কোম্পানিতে একটা আইডেন্টিটি কার্ড দেওয়া হয়, সেই কার্ড যদি আপনার কাছে থেকে থাকে তাহলে একটা জেরক্স কপি রেখে দেবেন। যাই হোক, আমরা ডকুমেন্টসের ব্যাপারে সব কিছু জানবো যখনই পোর্টালটাকে সম্পূর্ণভাবে উন্মুক্ত করা হবে সবার জন্য, মানে অ্যাপ্লাই করার জন্য খুলে দেওয়া হবে, তখনই কিন্তু আমরা ডিটেলসে জানতে পারবো। আর আপনাদের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকেও কিন্তু একটি I card দেওয়া হবে, পরিযায়ী শ্রমিকদের জন্য সেই আই কার্ডটা দেওয়া হবে, যার মাধ্যমেই কিন্তু আপনারা এই সহযোগিতা পাবেন। এবার আপনাদের বলে রাখি কতদিন পর্যন্ত আপনারা ভাতাটা পেতে পারেন। তো মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা অনুযায়ী ১২ মাস পর্যন্ত আপনাদের এই ভাতা দেওয়া হবে। তার আগে যদি কাজ দিয়ে দেওয়া যায় তাহলে সেই কাজ আপনি পেয়ে গেলে আপনার হয়তো ভাতাটা বন্ধ হয়ে যেতে পারে। একই সঙ্গে আরেকটি কথা উনি জানিয়েছেন, সেটা হলো কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে আপনাদের একটি জব কার্ডও দেওয়া হবে। সেই জব কার্ডের মাধ্যমে আপনারা এই রাজ্যে বিভিন্ন কাজে নিযুক্ত হতে পারেন, যেসব কাজ জব কার্ডের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। যাই হোক, মোটামুটিভাবে এইটুকু তথ্যগুলো জানা গিয়েছে। সম্পূর্ণ তথ্য জানা যাবে তখনই যখন পোর্টালের উদ্বোধন হবে, সেখানে কিভাবে আবেদন করবেন, কোন কোন ডকুমেন্টস লাগবে, আবেদন আপনাদের সরাসরি করিয়ে আমি দেখিয়ে দেবো যে কিভাবে আপনার নাম রেজিস্ট্রেশন করবেন, কিভাবে আপনি I card পাবেন এবং প্রত্যেক মাসে ৫০০০ টাকা করে ভাতা পাওয়ার জন্য আপনার আবেদন প্রক্রিয়া সব কিছু দেখিয়ে দেবো। তাই পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। আর রাজ্য সরকারের এই প্রকল্পের উদ্বোধন সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।